রৌদ্রের কোনো নামগন্ধ নেই। তো এলকের মতো মাঝে মধ্যে যে শিংগুলো হয় না বড় বড়, ওরকম টাইপ অফ হরিণ আর কি এখানে রাত্রেবেলায় হয় না, প্রচুর হরিণ রাস্তায় আসে রাত্রেবেলায় ধাক্কা খেয়ে প্রাণটা তো যায়, যেই গাড়িটার সাথে ধাক্কা লাগে, যেই প্যাসেঞ্জার আছে। তো এইটা হয় প্রচুর মুচুর জিনিসপত্র, ছোলা, নিচে মুভি দেখবো বলে। বলো সবাইকে,
হ্যালো।
কে পাশ থেকে বলছে বলো। দেখো আজকে আমাদের মেনু হচ্ছে আলুর পরোটা। Hello hello, welcome back. আজকে রবিবার, হোপফুলি তোমাদের এই পুরো সপ্তাহটা খুব ভালো কাটলো। আবার একটা নতুন সপ্তাহের শুরু, কাল থেকে আবার দৌড় ঝাঁপ লাগাতার 5 দিনের। র্যাদার সোমবার কেন, রবিবার থেকেই শুরু হয়ে যায় দৌড়ঝাঁপ, তাই না? সোমবারে কি হবে, কি খাওয়া দাওয়া হবে, অফিস কখন যাব, কখন বেরোবো, সেই সমস্ত প্রি প্ল্যান আগের থেকে আমাদের সবাইকে করে রাখতে হয়। তো আমি এখন সকাল সকাল আজকে বানাচ্ছি পরোটা, আলুর পরোটা। তো সেইটার জন্য অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে আটা মাখা হয়ে গেছে, আর এখানে হচ্ছে আটা মাখা অ্যাকচুয়ালি ছিল বেশি করে কালকে, আর আলুর পুরো বানানো হয়ে গেছে। তো ভাবলাম যখন করছি এত কিছু, ছোট ছোট একটু ভিডিও করে নিই আজকে। আজকে ভেবেছিলাম কোনো ভিডিও করবো না, জেনারেলি আমি রবিবারটা নিজেকে সময় দিই, একটুখানি কম ভিডিও করি। তো আজকে এখনও পর্যন্ত সকালবেলা একটু দেরি হয়েছে কালকের থেকে উঠতে, তো এখনও পর্যন্ত আমার জিম যাওয়া হয়নি আজকে। আর আজকে আমাদের জেনারেলি জিম 24x5, মানে 5 দিন 24 ঘন্টা খোলা থাকে, কিন্তু আজকে 24 ঘন্টা না, আজকে সন্ধ্যে 6টা বা 7টার সময় বন্ধ হয়ে যায় শনি রবিবার করে। তো দাঁড়ান, গ্যাসটা একটু হোক, তারপরে ততক্ষণে আমি বেলে নেবো। তো এখানে আজকে ক্লিনিং চলছে আমাদের বাড়িতে। বাড়িতে এই যে ক্লিনিং হচ্ছে, ক্লিনিং। মামা তুমি ক্লিনিং করছো? ওই ঠান্ডা লেগে যাবে। তোমার ফুল প্যান্ট কই? চিনি ফুল প্যান্ট কই? না না, এটা ট্র্যাশ না বাবা, এটা স্টিকার।
চিনি, তোমার অলিভারকে মনে আছে? অলিভার, এই দেখো, এটা অলিভার তোমাকে দিয়েছিল।
সব পুরোনো জিনিসপত্র গুছিয়ে গুছিয়ে রাখা ছিল, সেগুলোকে কোনটা গুছিয়ে রাখা হবে ভালো করে আর কোনটা ট্র্যাশে যাবে, সেইগুলো সব আজকে ক্লিন আপ চলছে বাড়িতে। তো চলো ভিডিওটাকে শুরু করি। হোপফুলি তোমাদের এই উইকেন্ডটা খুব ভালো কেটেছে আর আগামী প্রত্যেকটা দিন খুব ভালো কাটুক। এই যে চলে যাচ্ছে গরম গরম পরোটা। মা ফোন করেছে। হ্যালো,
হ্যাঁ,
তুমি ভিডিওতে? তুমি ভিডিওতে বলো হ্যালো সবাইকে।
হ্যাঁ বলো। হ্যালো।
কে পাশ থেকে বলছে বলো? আলু পরোটা বানাচ্ছি। হ্যাঁ, কেমন আছিস? হ্যাঁ
হ্যালো বললাম।
হ্যাঁ, বলছি আলু পরোটা বানাচ্ছি। এই যে
ও, এখন তো স্টাফড পরোটারই সময়।
দাঁড়া দেখাচ্ছি। কি পরোটা?
স্টাফড পরোটা।
স্টাফড পরোটা। সে শীত পড়ে গেছে এখন,
মেথি পরোটা, গোবি পরোটা, পনির পরাঠা।
সেই।
কিছু না।
দিদা কেমন আছো?
হুম।
দিদা কই?
দিদার এই যে ভালো আছে।
ওষুধ চলছে?
হ্যাঁ, ওষুধ খাচ্ছি, ওষুধ চলছে। মাত্র ডাক্তারবাবু ফোন করছিলেন। হুম।
ও মানে কোন ডাক্তার?
হ্যাঁ।
যে ডাক্তার দেখে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ডাক্তার।
ও বাহ,
ঘরের ডাক্তার বলে কদর নাই নাকি?
ও ঘরের ডাক্তারের কদর নাই বলছি, বুবুন বলছে।
হ্যাঁ হ্যাঁ।
বলছি ঘরের ডাক্তার বলে কি কদর নাই ভেবেছো?
আর
সেই
ও, কেমন কেমন আছেন দিদা?
এই দাঁড়া, তোমার দিদা আছে, দাঁড়া। ডিশওয়াশার চালাতে ইচ্ছে করলো না, সকালবেলায় অনেকগুলো বাসন হয়ে গেছে, আলু পরোটা করা হয়েছে বলে। তো এখন এখানেই সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে এই কয়েকটা ধুয়ে নিই, তারপরে কিচেন টপটা আজকে পরিষ্কার করার প্ল্যান আছে। অনেক দিন থেকে করব করব করে করা হচ্ছে না। বুবুন ওদিকে সব ক্লিন করছে, ক্লোজেট অ্যান্ড এভরিথিং। আমি এই কাজগুলো করে নিই চটপট। আলু পরোটা খাবো করে, চিনি খেয়েছে আলু পরোটা, আর আমরা এখনো খাইনি, একেবারে লাঞ্চ করব বা ব্রাঞ্চ। ফল টল খেয়েছি সকালবেলায়, আপেল, তারপরে কালকে একটা ত্রিফলার পাউডার এনেছি, তো সেই ত্রিফলার পাউডারটাকে গরম জল দিয়ে হানি দিয়ে খাওয়া হয়েছে সকালে। আর কফি তো খাওয়া হয়েইছে, আমার কফি আর বুবুন কফি ছেড়ে দিয়েছে, বুবুন খেয়েছে হচ্ছে গ্রিন টি। দেখো আজকে আমাদের মেনু হচ্ছে আলুর পরোটা, অ্যাভোকাডো, দই, পেঁয়াজ আর লঙ্কা। এই বুবুন শশা কাটবে? শশা
হ্যাঁ কাটছি,
বুবুন শশার দরকার? পেঁয়াজ আছে, পেঁয়াজ নিয়ে নিতে পারো।
শসাগুলো তো খেতে হবে।
ওকে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, ফ্রেশ হয়েছি, স্নান করেছি। তারপরে দেখো সব কুচুর মুচুর জিনিসপত্র, ছোলা, নিমকি, মুরুক্কু, তারপরে তেঁতুলের যেই গুলিগুলো হয় টক মিষ্টি, সেটা, মুড়ির লাড্ডু, এইসব নিয়ে যাচ্ছি এখন নিচে মুভি দেখবো বলে। আর আজকে বাইরের অবস্থা দেখো, বৃষ্টি পড়ছে, আবার সব এই পাতাগুলো তো অলমোস্ট ঝরে গেছে, আর আবার ক্লিন করতে হবে। এখন ওই জন্য ছেড়ে দিয়েছি, লাস্ট যতগুলো একেবারে ঝরে যাক, তারপরে বাকি সব একসাথে হবে। এখন আমরা যাচ্ছি নিচে, গিয়ে এখন মুভি দেখবো একটা।
এতক্ষণ না বসে বসে, এখন বাজে সন্ধে 6:45 পেরিয়ে গেছে, 7টা বাজতে আর 10 মিনিট বাকি প্রায়। তো দাঁড়াও এটাকে বন্ধ করি। এতক্ষণে আসলাম, এসে মাঝখানে একটু চা খেয়েছিলাম, গ্রিন টি, তারপরে এসে এখন এতক্ষণে রান্না বসিয়েছি। আজকে একটু জলদি চেষ্টা করি, রবিবারটা জলদি জলদি হয়ে গেলে সব কিছু ভালো হয়, কিন্তু একটু দেরি করে এলাম। এতক্ষণ মহারানী বলে একটা ওয়েব সিরিজ হিন্দিতে, তার সিজন 1টা শুরু করলাম, 2021-এর মানে ওয়েব সিরিজ যেটা এসছিল, তো সেটার 4টা না 5টা সিজন আছে, তো শুরু করলাম দেখা। বেশ ভালো লাগছে দেখতে, মানে বিহার সিএম রিলেটেড সমস্ত কিছু দেখাচ্ছে। মোস্ট প্রবাবলি যতদূর আমার মনে হচ্ছে লালু প্রসাদ আর রাবড়ি দেবী এইটা নিয়ে দেখাচ্ছে, যতদূর আমার দেখে মনে হচ্ছে পোর্ট্রে করার চেষ্টা করেছে যেটা, বাট একদম সেম টু সেম স্টোরিটা দেয়নি, একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করেছে, তো সেটাই দেখছিলাম। আজকে বানাবো ঘুগনি। তো ঘুগনিটা অলরেডি আমি সেদ্ধ করেছি, এই যে প্রেশার কুকারে দেখিয়ে দিই, নুন আর হলুদ দিয়ে। দেখানোর কিছুই নেই, যারা রান্না বান্না করো তারা সবাই জানো। এই যে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তো এইটা হচ্ছে, এখন লাইটটা জ্বালা নেই বলে। এখানে ঘুগনি গরম আছে বেশ, পেঁয়াজ আদা রসুন। আজকে না ঘুগনিটা বানাতে বানাতে আর পুরো ভিডিও করা হয়নি ঘুগনি বানানোর, তার কারণ হচ্ছে সুদীপদা এসেছিল, আর সুদীপদা আসার পরে আমরা প্রচুর গল্প করছিলাম আর নিচে গিয়ে মুভি দেখছিলাম, তো আর বিশেষ ভিডিও করা হয়নি, কারণ ওই সবাই আসলে বা কেউ আসলে না গল্পটা মানে করে ভিডিও করলে না কেমন একটা লাগে। নিজে বাড়িতে কমফোর্ট জোনে থাকলে ভিডিওটা ভালো হয়, কিন্তু যখনই একটুখানি লোকজন চলে আসে তখন মনে হয় ভিডিওটা অন করব, তার থেকে ভালো কিছুক্ষণের জন্য মানুষটা এসছে একটুখানি গল্প টল্পই করি। তো ওই করতে করতেই আজকে আমরা ওই ডিনারও ঘুগনি করলাম, আর তারপরে আমি আবার একটুখানি মুভি দেখতে গেলাম, রাত্রি হয়ে গেছিলো, তারপরে শুয়েই পড়েছিলাম, কারণ কালকে থেকে তো আবার অফিস, সোমবার, বুঝতেই পারছো। তো আমার ঘুগনির ভিডিও হয়নি আজকে ভালো করে, তো ঘুগনির আর কি ভিডিও করব। তো আজকে বিশেষ কিছু না, জাস্ট ঘুগনি দিয়েই চাট করে আমরা খেলাম রাত্রেবেলায় ডিনার। আর সব থেকে যেই জিনিসটা আজকাল দেখছি, যখনই টুকটাক বাজার যাচ্ছি, এমনিতেই ঠান্ডার কারণে আজকাল আমার একটু বেরোনোটা কমে গেছে সত্যি কথা বলতে। আগে আমি সুযোগ পেলেই একটুখানি বেরিয়ে আসতাম, একটুখানি দেখতাম নতুন কি জিনিস এসেছে, গ্রসারি স্টোরে কি এসছে, বা তোমার ডেকরের যেই স্টোরগুলো থাকে সেখানে কি এসছে। এখন ভেবে রাখি যে আজকে না অফিস শেষ করে একটু যাব, ঘুরে আসবো, কিন্তু যখনই ঠান্ডাটা পড়ে 5টার সময় তখন আর বেরোতে ইচ্ছে করে না। ঠান্ডার চক্করে সন্ধ্যাবেলায় আর বেরোনো হচ্ছে না। আর এখন যত দিন পড়ছে তত দিন রৌদ্রের কোনো নামগন্ধ নেই, খুবই কম, অল্প স্বল্প হালকা হালকা রোদ মাঝে মধ্যে ওঠে, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া। আর আমাদের এখানে প্রচুর ম্যাপেল গাছ, আমরা অ্যাকচুয়ালি জঙ্গলের মধ্যে বাস করি <laughs> কারণ প্রচুর হরিণ চারিপাশে। আর এই যেই শহরটায় আমরা থাকি এখন, সেই শহরটা এখনও পর্যন্ত প্রচুর গাছপালা আছে। এমনিতেই ইউএসএতে গাছপালা প্রচুর, তার মধ্যে এই শহরটায় অনেক বেশি গাছপালা, সেই জন্য না সুন্দর সুন্দর হরিণও পাওয়া যায়, মানে পাওয়া যায় মানে চারিদিকে ঘুরে বেড়ায়, এমনি বাড়ির সামনেই তুমি প্রচুর হরিণ দেখতে পাবে। তো এলকের মতো মাঝে মধ্যে যেই শিংগুলো হয় না বড় বড়, ওরকম টাইপ অফ হরিণ আর কি এখানে আছে। আর এখানে ওই জন্য যখনই রাত্রিবেলায় হয় না, প্রচুর হরিণ রাস্তায় মানে অ্যাক্সিডেন্ট হয়ে ধাক্কা খেয়ে পড়েও থাকে, মানে সেটাও একটা বিপজ্জনক। যখনই আমি গাড়ি চালাই বা বুবুন গাড়ি চালায় রাত্রেবেলায় আমাদের এই রকম জায়গাটা, এটা বলেছি আগে তোমরা জানো, একটু ভ্যালি ভ্যালি টাইপের জায়গা, একটু জঙ্গল জঙ্গল জায়গা, তো সেই জন্য হরিণ আসে প্রচুর। আর হরিণগুলো বেচারা মানে রাস্তায় মাঝে মধ্যে চলে আসে রাত্রেবেলায় ধাক্কা খেয়ে, হরিণটা তো যায়, তার প্রাণটা তো যায়, সাথে যেই গাড়িটার সাথে ধাক্কা লাগে, যেই প্যাসেঞ্জাররা থাকে তাদেরও ক্ষতি হয়, গাড়িটারও ক্ষতি হয়, মানে দুই পক্ষেরই ভীষণ ক্ষতি হয়। তো যাই হোক, তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এই ঠান্ডাতে মানে হরিণগুলোকে এখন রাত্রেবেলায় বেরোয় আর কি। আর এই ঠান্ডাতে এত ঠান্ডা এখানে পড়ে যে ওই যে ম্যাপেল গাছের কথা বলছি, প্রচুর ম্যাপেল গাছ, জঙ্গল যেহেতু, আর জঙ্গল বলবো না, এই জায়গাটা, এই এরিয়াটা গাছপালা প্রচুর, জঙ্গল আছে আশেপাশে কিন্তু গাছপালা প্রচুর এই জায়গাটায়, আর প্রচুর ম্যাপেল গাছ। আর এই সময় আশেপাশে ম্যাপেল গাছ দেখতে ভীষণ সুন্দর লাগে সত্যি কথা বলতে। আমি তোমাদেরকে দেখিয়েওছি যখন ওয়াকে বেরিয়েছি, কি সুন্দর লাগছিল চারিপাশটা। সেই সাথে সাথে যেটা হয়, আমার ফ্রন্টিয়ারটা আর দেখানোর যোগ্য নেই, মানে পুরো ম্যাপেল গাছে ভরে গেছে। ব্যাকয়ার্ডটা তো দেখেছো ম্যাপেল গাছে ভরে, ম্যাপেলের পাতাতে ভরে গেছে, শুকনো পাতাতে। আর যেটা হয়েছে সেটা হচ্ছে সামনে ফ্রন্টিয়ার্ডে ওরা মাঝে মধ্যে সপ্তাহে একবার কি দু সপ্তাহে একবার এসে পাতাগুলো পরিষ্কার করে দিয়ে যায়, কিন্তু ব্যাকয়ার্ডে ফেন্সিং হয়েছে বা ডেকে যেটা পড়ে সেটা আমাদেরকে নিজেকেই করতে হয়, কারণ ওটাদের নিজেদের প্রপার্টির ওপরেই, আর ফ্রন্টিয়ারটা নিজেদের প্রপার্টির ওপরেই, কিন্তু ওই সামনেটা ওরা ওইটুকু করে দিয়ে যায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার, ঠান্ডার জ্বালায় এখন বেরোনোই যাচ্ছে না, এত ঠান্ডা। আজকেও ভাবছি, মানে আজকেও ভেবেছিলাম একটুখানি বেরোবো সন্ধ্যাবেলাটা, কিন্তু আর বেরোনো হলো না। তো যাই হোক, আমি এখন ভিডিওটা শেষ করি, আর তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল আবার সোমবার দিনে। তো হোপফুলি তোমাদের পুরো সপ্তাহটা খুব ভালো কাটুক, আমাদেরও খুব ভালো কাটবে। পুরো সপ্তাহটা প্রচণ্ড ঠান্ডা পড়তে চলেছে, যারা একটুখানি ওপরের দিকে আছো তারা বুঝতে পারছো যে কীরকম ঠান্ডা। My goodness, অনেকের অনেক জায়গায় এই সপ্তাহে বরফও পড়বে, কানাডার দিকে বা ওপরের ইউএসের ওপরের দিকগুলোতে বরফ পড়ার সম্ভাবনাও আছে। তো যাই হোক, চলো ভিডিওটা আমি শেষ করি। এখন মোটামুটি মাসখানেক ঠান্ডা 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 করেই আমি ভিডিওতে বলে যাব। তো ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। Take care, tata.